6.8 inch display, 200 মেগাপিক্সেলের main camera sensor, 12 GB RAM, Snapdragon 8 Gen 3 chipset, 5000 মিলিঅ্যাম্পিয়ারের battery, সাথে স্যামসাং এর ওয়ান ইউআই ব্যবহার করার সুবিধা। অনেকেই আছেন যারা Samsung S25 ultra phone না কিনে এখনো এক বছরের পুরনো স্যামসাং এর এই ফ্ল্যাগশিপ ফোনটি নিয়ে বেশ আগ্রহী আছেন। আর তাই আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে বর্তমান সময়ে Samsung S24 ultra ultimately আপনার জন্য কেমন একটি ফোন হতে পারে। অ্যাপেলের মতো টাইটেনিয়াম শেপের ডিজাইনে S24 ultra তৈরি করেছিল স্যামসাং, যে ফোনটা হাতে ধরতে খুবই বালকি লাগে, খুবই মোটা একটা ফোন এবং এই ফোনের চারপাশের ডিজাইনটা খুবই প্রিমিয়াম লাগে, কারণ এর যে সাইড ফ্রেমিংটা আছে এটা কিছুটা রাউন্ডেড হওয়ার কারণে it gives a very good hand feeling. যদিও এই ফোনের যে কর্নারগুলো আছে এই কর্নারগুলো যথেষ্ট ফ্ল্যাট, যে কারণে অনেক সময় আপনি এই ফোনটিকে একদম স্মুথ সারফেসে এভাবে রাখতে পারবেন। তবে সাইজে কিছুটা বড় হওয়ার কারণে এই ফোনটি পকেটে রাখতে কিন্তু খুব অসুবিধাই হয় বলা যায়। স্যামসাং এর টিপিক্যাল ডিজাইন স্যামসাং এই ফোনটিতেও ধরে রেখেছে। পেছনে চারটি ক্যামেরা সেন্সর দিয়েছে এবং নিচের দিকে স্যামসাং লোগোটি বসিয়ে দিয়েছে এবং ফোনের একদম নিচের দিকে রয়েছে সিম ট্রে এবং USB-C port, speaker section, তার পাশে এস পেন, ঠিক যেরকম ভাবে স্যামসাং তাদের এস পেন গুলো দিয়ে থাকে নিচের দিকে ঠিক একই রকম ভাবে। খুবই দুর্দান্ত এবং এক্সট্রিম বিল্ড কোয়ালিটিতে তৈরি করা এই ফোনটা, যা সত্যি বেশ হেভি একটা হ্যান্ড ফিলিং দিয়েছে আমাদেরকে। ফোনটির ওজন 232 থেকে 33 গ্রামের আশেপাশে এবং ফোনটির সামনে Corning made Gorilla Armor glass ব্যবহার করা হয়েছে এবং একইভাবে পেছন দিকেও সেই একই গ্লাস ইউজ করা হয়েছে। আর এই ফোনটি IP68 dust tight and water resistant, যা 1 থেকে 1.5 মিটার পানির নিচে 30 মিনিট পর্যন্ত রাখা যাবে। Samsung S24 Ultra ডিসপ্লেটি খুবই অ্যামেজিং একটা ডিসপ্লে। এখানে Samsung dynamic LTPO AMOLED 2X 120 Hz HDR10+ display use করেছে, যেই ডিসপ্লেটার পিক ব্রাইটনেস 2600 নিটস পর্যন্ত হিট করতে পারে। আর এই ডিসপ্লেটির সাইজ হচ্ছে 6.8 ইঞ্চেস আর screen to body ratio close to 89%। এই ফোনটিতে একদমই বেজেল নেই বললেই চলে। উপরের দিকে একটি ফ্রন্ট ফেসিং ক্যামেরা রয়েছে, যা একটি ইন ডিসপ্লে ক্যামেরা সেন্সর। ডিসপ্লেটির উপরে ডিএক্স অ্যান্টি রিফ্লেকটিভ কোটিং রয়েছে, যে কারণে আউটডোর ভিজিবিলিটির ক্ষেত্রে এই ফোনটি কিন্তু খুব কম আলো রিফ্লেক্ট করবে। মূলত যারা ডিসপ্লে সেন্ট্রিক ফোন পছন্দ করেন, ডিসপ্লেই যাদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি স্মার্টফোনে, তাদের জন্য Samsung S24 Ultra will be an incredible device. Out of the box এই ফোনটিতে আপনি পেয়ে যাবেন অ্যান্ড্রয়েড 14-এ ওয়ান ইউআই 6.1-এ, যা বর্তমানে ওয়ান ইউআই 7-এ আপডেটেবল এবং অ্যান্ড্রয়েড 15 আপডেটও এই ফোনটি পেয়েছে। স্যামসাং ক্লেম করছে তাদের এই ফোনটির সাথে তারা 7 বছরের সফটওয়্যার আপডেট দিবে, যা সত্যি প্রশংসনীয় একটা ব্যাপার। এর মানে হচ্ছে যে ইভেন 2031 সালেও এই ফোনটি লেটেস্ট ওয়ান ইউআই সাপোর্ট করবে, যা এই ফোনটিকে আসলেই অনেক ফিউচার প্রুফ করে দিচ্ছে। ফোনটিতে চিপসেট হিসেবে আছে একটি স্ন্যাপড্রাগন 8 Gen 3 এর চিপসেট, যা একটি 4 ন্যানোমিটারের চিপসেট। আমাদের দৈনন্দিন জীবনের সকল কাজ এই ফোনটিতে খুব ভালোভাবে করা যাবে। স্ন্যাপড্রাগনের 8 Gen 3 এর এই চিপসেটটি অলরেডি অনেক পরীক্ষিত, আমরা অনেকেই অনেক ফোনে এই চিপসেটটি ব্যবহার হতে দেখেছি, যা গত বছরের ফ্ল্যাগশিপ চিপসেট ছিল।
যে কারণে এই চিপসেটটি নিয়ে আলাদা করে কথা না বললেও চলবে। আমরা আমাদের ব্যবহারে এই ফোনটি যতক্ষণ ব্যবহার করেছি, আমরা এক সেকেন্ডের জন্য এই ফোনটিতে কোনো প্রকার কোনো ইস্যুস ফেস করিনি। প্রতিটি ক্ষেত্রেই এই ফোনটি খুব ভালোভাবে পারফর্ম করেছে। Thanks to Samsung's One UI 7। তাদের এই ওয়ান ইউআই এর কারণেই বলা যায় যে স্যামসাং আসলে অ্যান্ড্রয়েডের জগতে আইফোনের একটি ধারা বজায় রেখেছে। অ্যান্ড্রয়েডের ফোন কিনতে গেলে সাধারণত আমরা অনেক দুশ্চিন্তায় থাকি কোনটা রেখে কোনটা কিনবো, বাট স্যামসাং ইউজাররা এই দিক থেকে একদমই আলাদা, কারণ স্যামসাং ইউজারদের এই বিষয়টি নিয়ে কখনোই খুব বেশি চিন্তা করতে হয় না। স্যামসাং S24 আলট্রার মেইন ক্যামেরা সেন্সরটি একটি 200 মেগাপিক্সেলের ক্যামেরা সেন্সর, যার অ্যাপারচার হচ্ছে 1.7 এবং এই ক্যামেরা সেন্সরটি 24 মিলিমিটারের ছবি তুলতে পারে। স্যামসাং এর দুইটি টেলিফোটো ক্যামেরা সেন্সর আছে, যার মধ্যে প্রাইমারি টেলিফোটো ক্যামেরা সেন্সরটি একটি 10 মেগাপিক্সেলের ক্যামেরা সেন্সর, যা 6.7 মিলিমিটার লেন্থের ছবি তুলতে পারে এবং এই ক্যামেরার অ্যাপারচার হচ্ছে 2.4। আর এর যে সেকেন্ডারি পেরিস্কোপ টেলিফোটো ক্যামেরা সেন্সরটি আছে তা একটি 5x optical zoom supported telephoto camera sensor, যা 50 মেগাপিক্সেলের, অ্যাপারচার হচ্ছে 3.4 এবং এই ক্যামেরাটি দিয়ে আপনি 111 মিলিমিটার লেন্থে ছবি তুলতে পারবেন। এই ফোনটির আলট্রা ওয়াইড ক্যামেরা সেন্সর দিয়ে আপনি 12 মেগাপিক্সেলের ছবি তুলতে পারবেন, যার অ্যাপারচার 2.2 এবং 13 মিলিমিটার ফোকাল লেন্থে আপনি এই আলট্রা ওয়াইড ক্যামেরা দিয়ে ছবি তুলতে পারবেন, যা 120 degree ultra wide length of view capture করতে পারবে। ফোনটির ব্যাক সাইডে ক্যামেরার মতো আরেকটি যে গোল অংশ আমরা দেখতে পারি, এটি একটি laser autofocus sensor. Samsung S24 আলট্রার জন্য ক্যামেরা স্যাম্পল সংগ্রহ করার সময় আমরা এই ফোনটির 0.6x camera sensor থেকে শুরু করে 1x, 2x, 3x এবং 5x এ ছবি তুলেছি। এই প্রতিটি ক্ষেত্রেই আমরা এই ক্যামেরাটি থেকে ভালো পারফরমেন্স পেয়েছি। বিশেষ করে আলট্রা ওয়াইড ক্যামেরা সেন্সরটি আমার কাছে খুবই ভালো লেগেছে ব্যক্তিগতভাবে, কারণ আলট্রা ওয়াইড এই ক্যামেরা সেন্সরটি দিয়ে বেশ ভালো ফিল্ড অফ ভিউ ক্যাপচার করা যাচ্ছিল এবং ডাইনামিক রেঞ্জ ভালো ছিল এবং স্যাচুরেশন বা কালার কারেকশনটাও বেশ ভালো লেগেছে আমার কাছে। এর পাশাপাশি এর যে মেইন ক্যামেরা সেন্সরটি আছে, এই মেইন ক্যামেরা সেন্সরটি দিয়েও আমরা যথেষ্ট ভালো ছবি তুলতে পেরেছি। তবে 1x এর এই ছবিগুলো টিপিক্যাল স্যামসাং লাইক পিকচার, যাদের এই ক্যামেরাতে প্রবলেম ছিল বা টিপিক্যাল এই স্যামসাং লাইক পিকচারে যাদের চুলকানি ছিল, তাদের এই চুলকানিটা এখানেও থাকবে, এটা আমি ক্লিয়ারলি বলে দিতে পারি। কিছু জায়গায় ছবির ডিটেলসে ঘাটতি আছে এবং কিছু জায়গায় কালার কারেকশনগুলো আমার কাছে ব্যক্তিগতভাবে পছন্দ হয়নি। এর পাশাপাশি এই ফোনে তোলা 2x বা 3x এর যে ছবিগুলো আছে, সেই ছবিগুলো ভালো ডিটেলস ক্যাপচার করছে এবং সেখানে কালারগুলো যথেষ্ট অ্যাকুরেট লেগেছে আমার কাছে। যদিও কিছুটা স্যাচুরেটেড কালার করে ফেলছিল, তবে তারপরেও আমার মনে হয় যে এগুলো যথেষ্ট ইউজেবল পিকচার। এর পাশাপাশি আমরা যখন 5x এ ছবি তুলেছি, 5x এও কিন্তু যথেষ্ট ভালো ডিটেইলস ক্যাপচার করতে পেরেছে, কারণ 5x এর জন্য একটি ডেডিকেটেড 50 মেগাপিক্সেলের ক্যামেরা সেন্সর আছে স্যামসাং এ, যে কারণে 5x এ তোলা এই ছবিগুলো খুব ভালো ডিটেইলস ক্যাপচার করতে পারছিল। আমরা যখন পোর্ট্রেটে ছবি তুলেছি, বেশিরভাগ ক্ষেত্রে আমরা 3x এবং 5x এ পোর্ট্রেট ছবি তুলেছি, কারণ পোর্ট্রেট ছবি সাধারণত একটু জুম রেঞ্জে না তুললে কিন্তু ভালো আসে না। সে কারণে আমরা 3x এবং 5x এ টেলিফোটো ব্যবহার করে পোর্ট্রেটের এই ছবিগুলো তুলেছি এবং প্রতিটি ক্ষেত্রেই আমরা দেখেছি প্রত্যেকটি পোর্ট্রেট খুব ভালো এসেছে। ফেস স্মুথ হচ্ছে না, প্রপার ডিটেইলস ক্যাপচার করতে পারছে এবং ডেপথ ইফেক্টও বেশ ভালো এজ ডিটেকশন আমরা দেখতে পেরেছি। যদি ভিডিওর ক্ষেত্রে বলি, তাহলে স্যামসাং এর টিপিক্যাল ভিডিও যেমন হয়, যা একটু খারাপ, সেরকমই আমরা ভিডিও পারফরমেন্স পেয়েছি। আমরা বৃষ্টির মধ্যে এই ফোনের ভিডিও স্যাম্পলগুলো নিয়েছিলাম এবং বৃষ্টির মধ্যে ধারণ করা এই ভিডিওগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে কেমন ডিটেলস এখানে এসেছে। যদিও বৃষ্টির সময় আমাদের এমনিতেই মনে হয় যে ডিটেলস একটু কম আছে, তো সেই জন্য হয়তো এই ভিডিওগুলোতে আপনাদের মনে হতে পারে যে ডিটেলস একটু কম আছে, তবে স্যামসাং এর এই ক্যামেরাগুলো দিয়ে কিন্তু যথেষ্ট ভালো ভিডিও করা যায়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে জুম রেঞ্জে বেশ ভালো ভিডিও করা যায় এবং স্টেবল থাকে। ঠিক যেমন 10x এ যদি আপনি ভিডিও শুট করেন তখনও আপনি বেশ ভালো একটি রেজাল্ট স্যামসাং এর S24 আলট্রার এই ক্যামেরাটা থেকে পাবেন। শুধুমাত্র ক্যামেরার জন্য আমরা কেউই স্যামসাং এর আলট্রা ফোনগুলো কিনি না, আমরা আলট্রা ফোনগুলো কিনি এর সাথে আসা এস পেনের কারণে, এর ইনক্রেডিবল ডিজাইনের কারণে এবং স্যামসাং এর ওয়ান ইউআই এর মজা নেওয়ার কারণে। আর এর সবকিছুই এই ফোনটিতে দুর্দান্তভাবে করা যায়। এই ফোনে কিছু এআই ফিচার আছে যা আপনাকে সত্যিই অবাক করবে। যদিও অনেককে আমরা বলতে দেখেছি এবং অনেক মিমস আমরা দেখেছি যে মিমসগুলোতে বলা হচ্ছিল যে স্যামসাং এর এই ক্লিন আপ ফিচারটি বা অবজেক্ট ইরেজার ফিচারটি খুব দারুণভাবে কাজ করে। তবে আমরা যখন এটাকে এক্সপেরিমেন্ট করেছি তখন কিছু ক্ষেত্রে আমরা দেখেছি যে আসলে দারুণ না, খুব বাজেভাবেই কাজ করেছে। তবে কিছু পিকচার আমরা দেখেছি যে খুব ভালোভাবেই এই ইরেজার অপশনটি কাজ করেছে, যা সত্যি দুর্দান্ত একটা ব্যাপার ছিল। অনেকেই আইফোনের ক্লিন আপের সাথে অবজেক্ট ইরেজারের যে কম্প্যারিজনটা করে সেই কম্প্যারিজনের কথা চিন্তা করলে আমি বলবো যে দুটোতেই ওভারঅল সেমই আসে, তবে স্যামসাং এর এটা কিছুটা বেটার আইফোনের থেকে। In the end I should say যে স্যামসাং ফোন স্যামসাং লাভাররা কিনবে, যারা স্যামসাং ব্যবহার করতে পছন্দ করে তারাই এই স্যামসাং ফোনটা কিনবে। যদিও অনেক কিছু এই ফোনটাতে আমরা টিপিক্যালি কপি করতে দেখেছি স্যামসাংকে আইফোনের থেকে, ঠিক যেমন এই টাইটানিয়াম ডিজাইন, 5x এর অপটিক্যাল জুম টেলিফোটো ক্যামেরা সেন্সরটি, এর পাশাপাশি স্কোয়ারিশ ফ্ল্যাট যে একটা ডিজাইন তারা নিয়ে এসেছে, সামনের দিক থেকে এবং পেছনের দিক থেকে দুই সাইডেই ফ্ল্যাট ডিজাইন। স্যামসাং কার্ভ ডিসপ্লের জন্য বিখ্যাত ছিল, কিন্তু তারা কার্ভি ডিসপ্লেটা বাদ দিয়ে S24 আলট্রাতে একদমই ফ্ল্যাট ডিজাইনে চলে এসেছে। সো এই ব্যাপারগুলো তারা কিছুটা আইফোনের থেকে কপি করেছে, এটা বলাই যায়। তবে কপি করলেও স্যামসাং এর এই ডিভাইসটা in the end is a very good device. এবং আমার কাছে মনে হয় যে এখনও স্যামসাং S24 ultra আপনারা যারা ব্র্যান্ড নিউ কিনতে চাচ্ছেন কিংবা ইউজ, আপনারা অবশ্যই নিতে পারেন, কারণ স্যামসাং S24 ultra পকেটে থাকলে literally it feels really really good. অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে এই ভিডিওটি দেখার জন্য। আউটডোরে করা আমাদের এই সম্পূর্ণ রিভিউটি আপনাদের কাছে কেমন লাগছে বা কেমন লেগেছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। শুভকামনা সবার জন্য। আল্লাহ হাফেজ।